বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো রিদিয়া নামটি নিয়ে। রিদিয়া শব্দটি এক কাংড়ি শব্দ এবং রিদিয়া নামটিও কাংড়ি ভাষার নাম। যদি প্রশ্ন করেন রিদিয়া নামটি কি ইসলামিক নাম? না, রিদিয়া নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। রিদিয়ার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন রিদিয়া সুলতানা, রিদিয়া রিদি, রিদিয়া রহমান, রিদিয়া জাহান রিধি ইত্যাদি। রিদিয়া শব্দের অর্থ অনুপ্রেরণামূলক, আত্মবিশ্বাস, মৃদু। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।